গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না তখন এই সজনে ডাঁটার এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, খেতেও কিন্তু ভীষণ মজার। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু, সজনে ডাঁটা আর টমেটো দিয়ে একটি রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। আমি এখানে কুচি করে আলু নিয়েছি। আলুগুলোকে আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আর দিব সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলোকে আমি আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিব 2টি টমেটো। আপনারা চাইলে টমেটোর পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিব গোটা রসুনের কোয়া। এর মধ্যে দিয়ে দিব এখন আমি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, আর দিয়ে দিব সরিষার তেল আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন আমি হাত দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে করে মেখে নিব। তো আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা খুব বেশিও দিবেন না, খুব কমও দিবেন না, পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো জাল করে নিব। তো 2-3 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা তুলে নিব আর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো আমার সাজনা ডাঁটাগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আর 4 মিনিটের মতো জাল করে নিব। গরমের সময় যখন কিছুই খেতে ভালো লাগে না তখন যদি এই রেসিপিটি বানিয়ে নেন তাহলে দেখবেন এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো আমার সজনে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে। আমি আর 2 মিনিটের মতো নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিব।
তো আমার রান্নাটি হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।